Hello everyone, this is Abhishek from Force Technology and Associates Laptop Guru. So আজকে কিছু ইনফরমেশন আর কিছু আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা অ্যাকচুয়ালি। তো সন্তু, একবার যদি সামনে থেকে দেখাও তবে সুবিধে হবে। আচ্ছা, এটা FLIPKART থেকে দেখাচ্ছি। ফ্লিপকার্টেও কিন্তু রিফারবিশড বা রিনিউড প্রোডাক্ট পাওয়া যায়। এই যে মার্কেটে লোকে বলে সস্তায় ল্যাপটপ দিচ্ছি, সস্তায় ল্যাপটপ দিচ্ছি, তো অথেন্টিক প্রোডাক্টের প্রাইস কত হতে পারে সেটা দেখানোর জন্যই ভিডিওটা করা। ফ্লিপকার্টে লেখাই থাকে যে কোনটা রিফারবিশড আর রিনিউড, রিফারবিশড আর রিনিউড একই জিনিস। তো এখানে লেখাই আছে রিনিউড। তো এবার আমি দেখাই একটা মডেল আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে 5490-র একটা মডেল, এটা FLIPKART থেকেই দেখাচ্ছি। 5490, এটা কিন্তু রিনিউড মডেল, মানে রিফারবিশডই। 8 GB RAM, 256 GB SSD দিয়ে 24,599, মানে অলমোস্ট 24,500 টাকা, 25,000 টাকার মতন দাম রয়েছে। এটা রিফারবিশ প্রোডাক্ট কিন্তু। এটাতে ওয়ারেন্টি FLIPKART থেকে দেওয়া হচ্ছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আর 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা 8 জেনারেশনের প্রোডাক্ট। আচ্ছা, ফ্লিপকার্টের থেকে সস্তায় অন্য কারুর দেওয়া খুব মুশকিল হয়। এটাও একটা, আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এটাও আরেকটা প্রোডাক্ট, এটাও 8 জেনারেশনেরই। দেখুন, এটাও 3400-এর মতন একটা মডেল, এটাও 8 জেনারেশনই রয়েছে, i5 এর বিজনেস সিরিজের 8 জেনারেশন। এগুলো প্রত্যেকটাই ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজেরই মডেল। এটাও 8 জেন রয়েছে, এটাও প্রায় 24,900 টাকার মতন দাম, মানে 25,000 টাকা। এখানে কিন্তু রিনিউড লেখাই আছে, মানে এগুলো কিন্তু রিফারবিশড। আচ্ছা, এই জন্যই আমি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু ফ্লিপকার্টের প্রাইস, রিফারবিশড বলেই FLIPKART বিক্রি করে। আমরা আপনাদেরকে সেম প্রোডাক্ট দিচ্ছি, সেম কনফিগারেশনের। মডেল নাম্বার সবসময় একরকম থাকে না, এদিক ওদিক হতে থাকে। এটা ডেলের প্রোডাক্ট রয়েছে, দেখুন কন্ডিশনটা একবার দেখুন। এটা কিন্তু কোনো রিফারবিশ প্রোডাক্ট নয়, এটা কোম্পানি অফ স্টক বা কোম্পানি আউট স্টক প্রোডাক্ট রয়েছে। একটু কন্ডিশনটা দেখিয়ে দাও সন্তু। একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন, কোম্পানি অফ স্টক প্রোডাক্ট, কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্ট নয়। Company off stock product, totally brand new, আপনারাই প্রথম ব্যবহার করবেন। আরেকটা প্রোডাক্টটা দেখিয়ে দিই, এটাও ডেলের রয়েছে, যেহেতু ডেলের মডেলগুলোই FLIPKART থেকে দেখাচ্ছিলাম। আচ্ছা দেখুন, এটাও বিজনেস সিরিজের ল্যাটিটিউড সিরিজেরই মডেল। একবার দেখুন কন্ডিশনটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। প্লাস্টিকটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি, একবার দেখুন কন্ডিশনটা, একবার দেখুন। জাস্ট কন্ডিশনটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, আর বাকি কথা তো আমি আরো বলছি। একবার দেখুন খালি, just see the condition and just see the laptop, just see the laptop, intact, totally brand new, কোনো রিফারবিশড বা কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নয়, কোম্পানি অফ স্টক বা আউট স্টক প্রোডাক্ট, যেটা আপনারাই কিন্তু প্রথম ব্যবহার করবেন। আর এই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন কি 6 বছরের ওয়ারেন্টি। একদম ঠিক শুনেছেন, 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। ফ্লিপকার্টের মতন সাইটে আপনাদেরকে রিনিউ মানে রিফারবিশ প্রোডাক্ট দিচ্ছে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনাদেরকে 25,000 টাকা অলমোস্ট প্রাইস নিচ্ছে। আমরা কোম্পানি অফ স্টক বা আউট স্টক প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস দিয়ে মাত্র 29,000। রিফারবিশড নয়, কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নয়, ডাইরেক্ট কোম্পানির থেকে আসা কোম্পানি অফ স্টক প্রোডাক্ট। তাও এটার সাথে দিচ্ছি হচ্ছে 6 বছরের ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট, 5 ইয়ার্স এর সার্ভিস, তার সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ রয়েছে এবং বেশ কিছু গিফট রয়েছে। তো আপনারা অনেকেই ভাবেন হয়তো যে ল্যাপটপের প্রাইস নিয়ে, তো একটা অথেন্টিক প্রোডাক্ট, যেহেতু মার্কেটে আজকাল প্রচুর জায়গায় মুড়ি মুড়কির মতন ল্যাপটপ সেল হচ্ছে, তো একটা অথেন্টিক জেনুইন প্রোডাক্ট যদি কাউকে সেল করতে হয় তবে FLIPKART এর থেকে নিশ্চয়ই কমে কেউ বেচতে পারবে না। একটা রিনিউড রিফারবিশ প্রোডাক্টের প্রাইসও FLIPKART 25,000 টাকা নিচ্ছে, সেখানে আমরা 6 বছরের ওয়ারেন্টি দিয়ে কোম্পানি অফ স্টক প্রোডাক্ট আপনাদেরকে মাত্র 5,000 টাকা বেশিতে দিয়ে দিচ্ছি এবং তার সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, গিফট তো দিচ্ছি, প্লাস একটা বেস্ট সার্ভিসও আপনাদেরকে প্রোভাইড করছি। তো যাই হোক, জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য ভিডিওটা করা। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর ল্যাপটপ কিনতে হলে আসতে হবে দমদমে, আর দমদম মানেই ল্যাপটপ গুরু।